আড়াই দেবো।
কি দিলাম আজকে এগুলা সব মজুরির দামে। প্রত্যেকটা ড্রেসে কি ডিজাইন করা?
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসে ডিজাইন করা।
এটা এটা উঠাবে প্যান্ট।
আমি এগুলো অর্ধেক দিন করি আজকে প্যান্ট সব দিতে তো।
বাবার এটা কি? এটা মারাত্মক সুন্দর ড্রেস এগুলো প্রত্যেকটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো এই মুহূর্তে স্পেশালি এই মুহূর্তে স্পেশালি ডিজাইনার ড্রেস, যেগুলো আপনারা একটা ড্রেসের মজুরি যে প্রাইস লাগে, যে টাকা লাগে একটা ডিজাইনার ড্রেস মেক করতে, আজকে মজুরির দামে থাকবে এই লাইভের প্রত্যেকটা রেডি থ্রি পিস কটনের মধ্যে রেডি থ্রি পিসের অফার থাকবে এই লাইভে। তো যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। হ্যাঁ, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন যে লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান। এবং শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলি, আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এই মুহূর্তে লাইভে প্রত্যেকটা ড্রেসের মধ্যে অফার থাকবে আপনাদের জন্য। এই সৌরভ ভাই এখানে আসেন। প্রচুর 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 পরিমাণে কালেকশন থাকবে লাইভে, একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। আমরা প্রত্যেকটা ড্রেস আজকে ডিটেলসে দেখাবো। এবং এই মুহূর্তে যারা অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করবেন, এই মুহূর্তে যারা অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করবেন, আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ ঢাকা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
আমাদের শেয়ারটা দেওয়া যায় না?
সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন। আপনারা কি দুই এক পিস করে বিক্রি করেন? আমাদের হচ্ছে যখন কালেকশন আসে আমাদের কিন্তু ট্রাক ভর্তি কালেকশন আসে। আমরা সবসময় দেখাই যে ট্রাক ভর্তি কালেকশন আসে আমাদের। আমরা এক পিস কিন্তু আমাদের ইনশাল্লাহ প্রফিট কম, সেল বেশি। এটার জন্য প্রত্যেকটা লাইভে বলি যত দ্রুত সম্ভব আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। যত দ্রুত সম্ভব অর্ডারগুলো কনফার্ম করার ট্রাই করবেন, কারণ দেখা যায় আপনি আমি আজকে লাইভে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, দুই দিন পরে কিন্তু এই প্রোডাক্টটা পাবেন না। ক্যামেরা একটু মুছে দেন, দুই দিন পর সেম প্রোডাক্টটা কিন্তু আর থাকবে না। সেক্ষেত্রে লাইভ চলাকালীন সময় আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, লাইভ চলাকালীন সময়। জুতোটা ধরতো ভাইয়া,
ভালো একটা জুতা লাগে গিয়ে স্যান্ডেল পরে নাই ভাই, কালকে মনে
আমি আর দেরি করবো না, একে একে ড্রেস দেখাই। আপনারা লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। Nice, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। Jhenaidah, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। এটা এটা এত সুন্দর আর এত ফ্যাশনেবল একটা ড্রেস, কখনো কল্পনা করে নাই যে সুতি কটনের ড্রেস ডিজাইন করা এরকম স্টাইলে আপনারা পাবেন। আপনাদের মনের মতো যে ডিজাইন গুলা, এখন আর মনের মতো ডিজাইন গুলা টেলার্সে গিয়ে মেক করতে হবে না, আমরাই রেডি করে দিচ্ছি আপনাদেরকে। Chittagong, thank you so much. Alaina Anjum, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন। এটা হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। গলার প্যানেলটা দেখেন, এখানে মিররের কাজ করা, ইভেন এই মিরর গুলা কিন্তু সম্পূর্ণ লক করা, সুতা দিয়ে লক করা। গলার প্যানেলটা খুব সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা নিচের প্যানেল। এটা ফ্যাব্রিক্স হান্ড্রেড পার্সেন্ট জমজমের সুইচ কটন। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং স্লিভের প্যানেলের ডিজাইনটা দেখেন, এটা স্লিভের প্যানেল। আমি চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ থেকে দেখতেছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এবং এটার ব্যাক সাইডের প্যানেলটা দেখেন, মানে জাদুকরি একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। ইসরাত জাহান মিম বলছেন শরীয়তপুর থেকে, thank you so much. Hiyamoni বলছেন যে Brahmanbaria, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই এখানে আসো, এটা রাখো। এই যে এটা অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। আজকে এই লাইভে আমরা সব অফারে দিব। একটু উপরে উপরে ধরো, হ্যাঁ এটা অনেক সুন্দর ড্রেস। এই যে দেখেন, এটা প্যান্ট, এটা প্যান্ট আর দোপাট্টার ডিজাইনটা এত সুন্দর, মানে নজর কাড়া ড্রেস, নজর কাড়া, নজর কাড়া ড্রেস। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন ডিজাইন গুলা মানে জাস্ট অসাধারণ, প্রত্যেকটা ড্রেস সুন্দর। হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। এমডি মনির পাটোয়ারি বলছেন Saudi Arab, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। যারা দেশ এবং দেশের বাইরে থেকে লাইভটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং পূর্ণিমাসের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা সবার প্রতি। হ্যাঁ এখানে চাপো, এই ব্যাগি তোমার কি লাগবে? এই যে দেখেন, এটা এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর, খুবই সুন্দর। দেখেন এত সুন্দর। আসসালামু আলাইকুম, ফরিদপুর সদর থেকে দেখছি ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। দেখেন এটা এত সুন্দর ড্রেস, এই যে ম্যাজেন্ডা কালার, গলার প্যানেলটার মধ্যে এখানে এমব্রয়ডারি সুতার হচ্ছে মিরর দিয়ে কাজ করা, অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবল ড্রেস। এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল, আচ্ছা এটা হচ্ছে স্লিভের প্যানেল, খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর, যার যেটা ভালো লাগবে এই মুহূর্তে এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড। এবং এই যে নিচের প্যানেলটা দেখেন, মানে জাস্ট অসাধারণ। Saidpur Nilphamar, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। কোথায়? ও এটা এটা খুব সুন্দর। আশিককে বলছেন এটা, হ্যাঁ এই যেটা দোপাট্টা, খুব ধরো নিচে নামো, হ্যাঁ দোপাট্টা খুব সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। আহ ফারজানা ইসলাম পাতা বলছেন Moghbazar, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। অনেক কালেকশন আছে, অনেক কালেকশন এই লাইভে। আহ এটা ম্যাজেন্ডা কালারটা, এই যে দেখেন এটা ম্যাজেন্ডা কালার। না না আশিককে, আশিককে এটা ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর, খুবই সুন্দর। গলার প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি কাজ করা, গলার প্যানেলটার মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর ড্রেস।
আলতো
এবং এটা এটা স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল খুব সুন্দর। নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেল খুবই চমৎকার, ডিজাইনার ড্রেস। এই ড্রেস আজকে থাকবে মাথা নষ্ট অফারে আপনাদের জন্য। আহ এটার প্রাইস কত? প্রাইসটা বলবো, একটু লাইভের সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, আমি চট্টগ্রাম থেকে দেখছি, আপনাদের থেকে আমি অনেক কাপড় নিয়েছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। আহ মরিয়তা বলছেন যে আমি চট্টগ্রাম থেকে দেখছি ভাই, thank you so much, অনেক অনেক ধন্যবাদ।
ইয়েলোটা দেখেন।
আমি তো নিয়ে যাবো নাকি? এটা হাত দিয়ে নেওয়া নেওয়া লাগে? ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ কত? ঢাকার মধ্যে হচ্ছে একশো টাকা। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর, ধরো ধরো এটা ধরো। আরবিন সিফাত বলছেন আমি গুলশান থেকে দেখছি ভাইয়া, thank you so much, অনেক অনেক ধন্যবাদ।
তোমাদের গুলশান আমি একটু পর আসতেছি ভাই, সমস্যা নাই।
আমরা গুলশানে তো রাত্রে যাচ্ছি।
এবং এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এটার দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর। এই যেটা হচ্ছে দোপাট্টা, এত সুন্দর একটা ড্রেস, এত দামি একটা ড্রেস, যেটা আজকে এই মুহূর্তে পূর্ণিমা শাড়ি অফারে দিবে ইনশাল্লাহ। উম নুসরাত জাহান নূর বলছেন আমি ইউএসএ থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। বডি সাইজ কত? এগুলো প্রত্যেকটা রেডি ড্রেস থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন।
অর্ডার কিভাবে করবে বলে
থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে এই মুহূর্তে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। যারা কটনের মধ্যে যারা কটনের মধ্যে একটু ভালো মানের ড্রেস চান, একটু ডিফারেন্ট টাইপের ড্রেস চান, এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করবেন ইনশাল্লাহ।
পার্টি টাকা ছাড়া যাইছে না।
এইটা এটা এত সুন্দর, এটা এত সুন্দর, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এই যে গলার প্যানেল, এখানে হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো এবং মিরর দিয়ে কাজ করা, মিরর দিয়ে কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস। এটা স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেলটা দেখেন কত সুন্দর, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। আজকে এই মুহূর্তে অফারে থাকবে, আজকে এই মুহূর্তে অফারে থাকবে, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
এই এখানে আসো। তো খারাপ হবে।
এগুলো প্রত্যেকটা রেডি ড্রেস থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এটা দোপাট্টাটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এটা এক হাজার। এই যে দেখেন, এটা দোপাট্টা খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস অফারে থাকবে আজকে এই মুহূর্তে। সাইজ পাবেন এটা থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। তোমাকে তোমাকে হ্যাঁ, ম্যাজেন্টা কালার খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। গলার প্যানেল, এখানে মিরর আর হচ্ছে এমব্রয়ডারি সুতার কাজ, মিরর আর হচ্ছে এমব্রয়ডারি সুতার কাজ, খুব সুন্দর। এইটার স্লিভের প্যানেলটা দেখেন, মানে এত সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো যারা পরতে চান যে একটা ভালো মানের ড্রেস পরবেন, আহ আশিক ভাইয়া অনেক জোস লাগতেছে, thank you বলো।
কে বলছে? হ্যাঁ thank you আপনাকে। হ্যাঁ আমরা আপনার সাথে দেখা করব।
আশিক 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 কিন্তু আপনার অনেক বিগ ফ্যান।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট আর দোপাট্টা দেখেন কত সুন্দর। এটার দোপাট্টা মানে জাস্ট অসাধারণ না? এই যে এটা দোপাট্টা। এই ড্রেস এগুলা হচ্ছে, আমি একটা ডিটেলস আপনাদেরকে বুঝাই। একটা নর্মালি কটন ড্রেস যদি নেন এগুলা ওয়ান থাউজেন্ড লাগবে। এই ডিজাইন করে মেক করলে আটশো টাকা মজুরি লাগবে, কিন্তু আজকে আমরা আটশো টাকায় বাদ অফারে দিয়ে দেবো ইনশাল্লাহ। এই ড্রেসটা অফারে থাকবে।
হ্যাঁ অফারে থাকবে।
এই ড্রেসটা প্রত্যেকটা ডিজাইনার ড্রেস, কাজ করা ড্রেস।
এই যে দেখেন, আহ খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লু কালারটা, এটা ব্লু কালার, এত সুন্দর ডিজাইন। গলার প্যানেল এখানে এমব্রয়ডারি হচ্ছে মিররের কাজ করা, এমব্রয়ডারি আর হচ্ছে মিররের কাজ করা। এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেলটা খুব সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল, ধরো রেডি ড্রেস, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত থাকবে অ্যাভেলেবেল সাইজ। এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর প্রত্যেকটা ড্রেস। আমরা অনেক কালেকশন দেখাবো এই লাইভে, অনেক কালেকশন। যারা একটা রেডি ড্রেস, অনেকে আছেন না যে বানানোর কোনো ঝামেলা চান না, যে একটা জাস্ট ড্রেস দিবেন আর পরবেন, এগুলোর মধ্যে কোনো ঝামেলা নাই, বানানোর কোনো ঝামেলা নাই, জাস্ট বডির মেজারমেন্ট অনুযায়ী নিবেন আর পরবেন। Thirty eight, forty, forty two, forty four এবং ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। এটা দেখেন, এটাও খুব সুন্দর, নেন, এটা খুব সুন্দর। এই যে গলার প্যানেল ডিজাইন, এটা bottle green colour, hundred percent digital print করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেলটা খুব সুন্দর, ধরো এই যে এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টা তো অসাধারণ, দোপাট্টা হচ্ছে অসাধারণ একটা দোপাট্টা। এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে।
শাওন,
এই যেটা, এটাও সুন্দর,
ওই শাওন,
এটাও সুন্দর, দেখেন এটা ডিফারেন্ট একটা ড্রেস, জাম কালার, একদম জাম কালারের মধ্যে। ফ্যাশনেবল ড্রেস যারা চান যে একটু এক্সক্লুসিভ এক্সট্রাঅর্ডিনারি ড্রেস নেবেন, এই ড্রেসগুলো কালেকশন করে ফেলেন। এগুলো হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা ড্রেসের। পিকচার নিতেছেন না? হ্যাঁ, এটা প্যান্ট আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর। ওয়াও, এটা দোপাট্টার মধ্যে কিন্তু বোর্ডিং এর কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা, একটা দামি ড্রেস এটা। এই যে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা ড্রেস অফার আজকে এই মুহূর্তে। হ্যাঁ, এই যেটা ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালারটা, এটাও খুব সুন্দর। মানে এই যে এগুলা ডিজাইন গুলো দেখেন, একদম কাপড় কোয়ালিটি কিন্তু hundred percent Swiss voile cotton. ধরো
শোরুমে আসলে তো আরো ডিজাইন দেখতে পারবেন, সব দেখানো সম্ভব না।
আমরা একটা লাইভে আসলে সব কালেকশন দেখাইতে পারি না, হিউজ পরিমাণের ডিজাইন, অনেক কালেকশন, জাস্ট কিছু ডিজাইন দেখাই দিলাম। শোরুম আসলে আরো ডিটেলসে আপনারা কালেকশন দেখতে পারবেন ইনশাল্লাহ। আগামীকাল রাত, আগামীকাল হচ্ছে রোজ সোমবার সকাল দশটা থেকে কিন্তু রাত দশটা পর্যন্ত অফার চলবে আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম। এটা ব্লু কালার, দেখেন জাস্ট অসাধারণ একটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যার যেটা ভালো লাগবে সেই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট লেমন টাইপ কালার, এটা এটা হচ্ছে লাইট লেমন কালারটা, খুব সুন্দর। ফর্টি এইট আছে না, ফর্টি এইট নাই বোন, ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল, মানে thirty eight, forty, forty two এবং ফর্টি ফোর, ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে এই ডেডি ড্রেসের। আমাদের স্টার্টিং সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত লোয়েস্ট।
ফর্টি সিক্স পর্যন্ত,
এবং এটা প্যান্ট, দোপাট্টা দেখছেন ইমন ভাই, দোপাট্টা তো আরো সুন্দর। এটা হচ্ছে একদম পিওর সুইচ কটনের মধ্যে, দোপাট্টা খুব ভালো মানের। এটা এই যে এটা দোপাট্টা, দোপাট্টা হচ্ছে অনেক ভালো মানের, সফট কোয়ালিটির। আর একটু পিছনে যাও, অনেক দামি ড্রেস আজকে এই মুহূর্তে অফারে দেবো। আমরা প্রাইস কিন্তু ফার্স্টে বলে দিচ্ছি, এগুলোর প্রত্যেকটা দামি দামি ড্রেস আজকে এই মুহূর্তে কত টাকা থাকবে?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা থাকবে এই ড্রেস। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখেন, এটা অ্যাশ ব্ল্যাক কালারটা এত সুন্দর ডিজাইনার ড্রেস। এই যে গলার প্যানেল, এখানে কিন্তু সব ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, মানে সেলফ সুতার কাজ করা থাকবে ড্রেসটার মধ্যে। এবং কালার কম্বিনেশন দেখেন, মানে এত জোস একটা ড্রেস। এটা হচ্ছে স্লিভের প্যানেল, ধরো এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। এটা দোপাট্টা অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কি অনলাইনে হবে না? অবশ্যই এগুলো অনলাইনে দিচ্ছে অফার, এগুলো অনলাইনে পাবেন, প্লাস হচ্ছে শোরুমে অফারটা থাকবে। অনলাইনের মাধ্যমে যারা নেবেন, আমাদের লাইভের ক্যাপশনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে এই মুহূর্তে অর্ডারগুলো কনফার্ম করেন। এটা হচ্ছে একটু রয়্যাল ব্লু, একটু লাইট ব্লু টাইপের কালার, একদম ডিফারেন্ট একটা ড্রেস। প্রত্যেকটা ডিজাইন, মানে আমি আজকে লাইভে যত ডিজাইন দেখাইছি, অনলাইনে বিক্রি করেন নাকি অফলাইনে? অনলাইন অফলাইন দুই জায়গায় থাকবে অফার ইনশাল্লাহ। অনলাইন অফলাইন দুই জায়গায় অফারটা থাকবে।
চাইলে শোরুমে এসে নিতে পারবেন,
হুম, এটা স্লিভের প্যানেল, ধরো এটা অফারে থাকবে আজকে এই ড্রেসটা।
ধামাকা অফার।
এই যে প্যান্ট আর দোপাট্টাটা দেখেন, সেই না, এটা ড্রেসটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর। গলার প্যানেল এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ডিফারেন্ট টাইপের একটা ড্রেস। এটা নিচের প্যানেল পিঙ্ক কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের কালার। কাপড়ের কোয়ালিটি কেমন হবে ভাই? এগুলা হান্ড্রেড পার্সেন্ট কটন। ধরো এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে খুবই ভালো মানের কোয়ালিটির ড্রেস। এটার প্রাইস দিচ্ছি আজকে আমরা এই মুহূর্তে মাত্র এক হাজার টাকা অফারে।
এক হাজার টাকা।
হ্যাঁ, এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা। এবং দোপাট্টা দেখেন, মানে এগুলা ড্রেস দেখলে আজকে ড্রেসের প্রেমে পড়ে যাবে যে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো অফারে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস এই মুহূর্তে অফারে থাকবে ইনশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস। এই যে দেখেন, এটা এটা হচ্ছে ডিপ পার্পল, ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইন, ডিপ পার্পল কালার, গলার প্যানেল ডিজাইন, কুশিকাটা বর্ডার করা থাকবে। এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল অনেক সুন্দর। ধরো ধরো এই,
সালোয়ার প্রিন্ট করা বাকি এরকম
হ্যাঁ,
সালোয়ার প্রিন্ট করা
এই যেটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। দেখেন, এটার প্রাইসও দিচ্ছি মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা অফার থাকবে।
এক হাজার টাকা।
শর্টকাট স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করেন। এটা হচ্ছে একটু ম্যাজেন্টার সাথে পার্পল, এটা হচ্ছে একটু ম্যাজেন্টার সাথে পার্পল কম্বিনেশন করা, খুব সুন্দর গলার প্যানেলের ডিজাইন। এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল, ডিজাইন গুলো দেখেন, মানে কুশিকাটা বর্ডার করা থাকবে এখানে। এটা প্যান্ট, আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টা খুব সুন্দর। এগুলোর প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাও কিন্তু বড়, একদম পাক্কা ছয় হাত সমান।
নামার জন্য থাকবে
হ্যাঁ,
ভাই এটা দেখে গেছিল ভাই,
ছয় হাত সমান দোপাট্টা,
ছেড়ে দেবো অনলাইনে।
ছয় হাত সমান দোপাট্টা। প্রাইস দিচ্ছি মাত্র কত টাকায়?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই যে অরেঞ্জ,
ভাই এগুলো কিন্তু আটশো করে ভাই,
অরেঞ্জ কালার খুব সুন্দর,
দিদি ভাই দিয়ে মনে করবো
একদম ডিফারেন্ট। এটা এটা স্লিভের প্যানেল,
আনস্টিচ। এবার ঠিক আছে
এটা প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। দেখেন মাশাআল্লাহ, দোপাট্টার ডিজাইন, এটা একটু গুজরাটি টাইপের ডিজাইন।
লাইট
হ্যাঁ, এটা ফর্টি সিক্স সাইজটা আছে, এটা গুজরাটি টাইপের ডিজাইন। আমরা এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি মাত্র কত টাকায়?
এক হাজার টাকা মাত্র।
এক হাজার টাকা অফারে।
আমাদের এই রুমটা দেখেন, এই রুম সেম
হ্যাঁ, ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালার, খুব সুন্দর। এটা স্লিভের প্যানেল,
নাস্তা খেতে দেবো, লাইফটা শেষ হলে নাস্তা খেতে দেবো,
নাস্তা খাই
বাসা কেমন নাস্তা খেতে দেবো।
প্যান্ট,
ঠিক আছে।
এই ইমন ভাই
এটা দোপাট্টা, এটার প্রাইসও থাকবে মাত্র এক হাজার
এক হাজার টাকা।
খুলে দেখেন, খুলে দেখেন।
টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ছবিটা।